এই coaching থেকে আমাদের 3 বোন এবং দুলাভাই 4 জনের 6টা সরকারি চাকরি হয়েছে। আমার নাম মোসাম্মদ শিখা, আমার বাড়ি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার। চাকরি হয়েছে কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে। আমি coaching য়ে আসছি অনার্স সেকেন্ড ইয়ারে, এখন আমার অনার্স রানিং অবস্থায় আছে। এই coaching থেকে আমাদের 3 বোন এবং দুলাভাই 4 জনের 6টা সরকারি চাকরি হয়েছে। এই coaching য়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ এই coaching আমাদের একই পরিবারের 4 জনের 6টা সরকারি চাকরি দিয়েছে। coaching য়ে আসতাম সকাল 8টায় এবং রাত 11টায় যাইতাম। আমি ভোরে 5টায় ঘুম থেকে উঠে নামাজ পড়ে পড়তে বসতাম। হাফিজ স্যার বলতো সকাল 5টা থেকে 9টা পর্যন্ত যে পড়ে সারাদিন পড়লে ওই পড়া কভার হবে না। coaching য়ে স্যাররা প্রতি মাসে একটা সিলেবাস দেয়, ওই সিলেবাসটা কভার করলে আমার 90% পড়া শেষ হয়ে যাবে। প্রতি সপ্তাহে সাপ্তাহিক পরীক্ষা এবং মাসিক পরীক্ষা, এটা আপনারা খুব ভালোভাবে পড়বেন। আমি প্রতি মাসে মাসিক পরীক্ষা দিতাম এবং প্রত্যেকটা মাসিক পরীক্ষা আমি ফার্স্ট হতাম। প্রত্যেকটা একটানা 6 মাস আমি মাসিক পরীক্ষায় ফার্স্ট হতাম এবং আশেপাশে গ্রুপ করতাম, অনেক পড়াশোনা করতাম coaching য়ে, সবাই দেখছে, স্যারেরাও দেখছে। যখন আমি অনেকগুলো ভাইবা দিই চাকরি হয় না, তখন স্যারের কাছে এসে বলি, স্যার আমি ভাইবা দিতে চাকরি হয় না। স্যারের কাছে এসে কান্নাকাটি করতাম। স্যার বলতো, দেখো শিখা, তোমার তো অনেক বয়স আছে, প্রায় 9 বছর আছে, তাই জন্য তুমি কান্নাকাটি করো, তাদের বয়স শেষ, তারা কি করবে? বললো তোমার কি কোনো সমস্যা থাকলে আমাকে বলবা, টাকার সমস্যা থাকলে আমাকে বলবা। স্যার এগুলো বলতো। তারপরে coaching য়ের যে বইগুলো আছে, হাফিজ স্যারের ম্যাথ বই, অনেকগুলো ম্যাথ আপনারা শেষ করবেন। পরীক্ষায় যদি ম্যাথ আসে অন্য কোনো বইয়ে না থাকলেও panacea বইয়ে থাকে। যেমন গতবার হাইকোর্টে একটা ম্যাথ আসছিল উৎপাদক, এটা কোনো বইয়ে ছিল না, কিন্তু হাফিজ স্যারের বইয়ে ছিল। যারা হাফিজ স্যার বই ফলো করছে তারাই শুধু ম্যাথটা পাইছে, এবং যে হাইকোর্টে প্রথম হয়েছে তাই এই panacea coaching য়ের। প্রথম পুরো 6 মাস স্যারের ক্লাস করতাম। স্যার সন্ধি, বানান, গ্রামাটিক্যাল আইটেমগুলো খুব সুন্দর করে বোঝাইতো, আমি সেগুলো নোট করে রাখতাম এবং রিভিশন দিতাম। হাফিজ স্যারের ক্লাস আমি পুরো 1 বছর করতাম, রাত দিন সকাল। অনেক ভালো শর্টকাট নিয়মে দেওয়া আছে, সহজ ভাষায়, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। ওই বই শেষ করলে আপনার অন্য কোনো ম্যাথ বই দেখতে হবে না। আমার বড় বোন যখন গ্রামে প্রাইমারি পরীক্ষা দিত, নিবন্ধন পরীক্ষা দিত, টিকতো না, হতাশায় ভুগছিল যে চাকরি হবে না, চাকরি হবে না, সবাই বলতো যে টাকা ছাড়া চাকরি হবে না। তখন আমার এক কাকা বলতো, সে পানি উন্নয়ন বোর্ডে চাকরি করে, যে taltola panacea coaching আছে, সেখানে গেলে চাকরি হবে, সেখানে গেলে আর কিছু coaching আর কিছু মিস্টেক হলেও আপনার চাকরি মিস্টেক হবে না। তখন তার 6 মাসের মধ্যে চাকরি হয় বিএনবিএসে, এবং প্রথম ভাইবার মধ্যে তার চাকরি হয়। তারপর আমার মেজ বোন আসে শাহরিয়া সুলতানা হীরা, তার চাকরি হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তারপর আমার চাকরি হয়েছে কেন্দ্রীয় পুলিশ হসপিটাল।